যে আল্লাহর দরবারে আমরা প্রথমেই শুকরিয়া জানাই যে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু আমাদেরকে সৃষ্টি করেছেন তা না, আগে উনি পৃথিবীটাকে আমাদের বসবাস উপযোগী করে সৃষ্টি করেছেন এবং পরবর্তীতে আমরা যখন এখানে বসবাসের উপযুক্ত হয়েছি তারপর আমাদেরকে এনে পৃথিবীতে পাঠিয়েছেন। এখন পাঠানোর আগে উনি সরাসরি হযরত আদম আলাইহিস সালামকে সরাসরি পৃথিবীতে পাঠাননি, আগে ওনাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন আল্লাহ। এরপর ওনার মন খারাপ, বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকেও সৃষ্টি করে সাথী দিয়েছেন। অর্থাৎ প্রতিটা মানুষের সাথী দরকার। যারা মনে করে তারা সাথী ছাড়া চলতে পারবে, বিলিভ মি, কোনো মানুষই সেটা একসময় পারবে না, তার টক্সিসিটি হবে। মানুষকে সামাজিকভাবে আল্লাহ তৈরি করেছেন, মানুষ সমাজবদ্ধভাবে ভালো থাকবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক কেন রক্ষা করতে বলেছেন? একা একা আমরা থাকবো না। তার মানে প্রথম শিক্ষা হচ্ছে একা কিছু হবে না। প্রথম শিক্ষা হলো একা আপনি পারবেন না, আপনার জীবন সঙ্গিনীর সাহায্য লাগবে, আপনার স্ত্রীর সাহায্য লাগবে, আপনার স্বামীর সাহায্য লাগবে। উভয়ে একজন একজনের পরিপূরক হলে পারবেন, নাহলে পারবেন না। তাহলে প্রথম শিক্ষা হলো কি? একা হবে না। আমরা শুরু থেকে বলছি, দেখেন আপনারা মিলান। প্রথম শিক্ষা কি বলেন? একা হয় না, সাপোর্ট লাগে, একা হয় না, একা পারবেন না। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, উনি খারাপ লাগছে, ওনার খারাপ লাগছে, উনি ব্যথিত, ওনার মন খারাপ, ওনার তো বললেন যে ঠিক আছে আমার ওর একটা সঙ্গী তৈরি করে দিই। তারপর দুজন মিলে সুন্দর সম্পর্ক, স্বামী স্ত্রী, ওনাদেরকে আল্লাহ বিয়ে দিয়ে দিলেন। তাহলে বিয়ে দিয়ে তাদের তারা সুন্দর জান্নাতে বসবাস করছিলেন।